আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসছি একটি মজাদার খিচুড়ি। এই খিচুড়ি যদি এভাবে করে রান্না করো তাহলে বাচ্চারা খুব মজা করে খাবে। খিচুড়িতে নানা রকমের সবজি এবং ডাল দেওয়া হয়েছে, যার কারণে এটার পুষ্টিগুণ অনেকাংশে বেড়ে গেছে। তো চলো শুরু করা যাক। তো আমি প্রথমেই একটি প্যানে একটা এলাচ আর দারচিনি দিয়ে দিব। এটাকে হালকা একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি এতে অল্প পরিমাণের, সামান্য পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি রং আসলে এতে আমি অল্প পরিমাণের আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দেওয়ার পরে এখানে আমি একটি মুরগির রান নিয়েছি এবং মাথাটা নিয়ে নিলাম। তো আমি এটাকে আবার একটু হালকা কষিয়ে নিব। এতে আমি সামান্য পরিমাণের লবণ দিব। যাদের বয়স 1 বছরের কম তারা লবণ দিবে না। তো আমি এখানে লবণ দেওয়ার পর এখন আমি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো দিয়ে দিব। এরপর আমি সব কিছু একটু ভালোভাবে একসাথে কষিয়ে নিব কিছুক্ষণের জন্য। মুরগির মাংসে আয়রন, জিঙ্ক রয়েছে এবং প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যা বাচ্চাদের জন্য অনেক উপকারী একটি খাবার। এখন আমি সবজি দিয়ে দিব। প্রথমে আমি আলু দিয়ে দিলাম, এরপর গাজর কুচি, এরপর আমি চিচিঙ্গা ছোটো ছোটো টুকরা করে দিয়েছি। এখন আমি এগুলোকে হালকা একটু ভেজে নিব। আমি আলু বড় বড় করে দিয়েছি, এটা আমি বাচ্চাকে খাওয়ানোর আগে হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিব। তো এখন আমি এগুলোকে হালকা রান্না করার পরে এতে আমি চাল ডাল একসাথে মিক্সড করে রেখেছি। এখানে আমি লাল বিন্নি চাল নিয়েছি। লাল বিন্নি চালের অনেক উপকারিতা। এই চালে উচ্চ মাত্রায় আঁশ থাকাতে হজম শক্তি খুব ভালো হয়। আর আমি এতে মুগ ডাল এবং মসুর ডাল নিয়েছি। তিনটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে মিক্সড করে নিয়েছিলাম। আর আমি এখানে এক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখানে একটু কেটে। এখন আমি সব কিছু একটু ভালোভাবে কষিয়ে নিব। নেওয়ার পরে এতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। লাল বিন্নি চাল হতে বেশি পানি লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং একটি সুন্দর স্মেল আসে, একটু পোলার চালের ঘ্রাণ আসে। তো এখন আমি এটাকে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি 10 মিনিট পর এসে দেখব এটা হয়েছে কিনা। এটা প্রায় বলক চলে আসছে। তো আমি এই পর্যায়ে আবার একটু নেড়ে দিব। নেড়ে দেওয়ার পর আমি আবার একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো সবজিগুলো একটু সিদ্ধ হতে হবে। তো আমি আবার ঢেকে দিলাম। আমি আবার 10 মিনিট পরে চলে আসছি। খিচুড়ি থেকে অনেক সুন্দর একটি স্মেল বের হয়েছে এবং দেখতেও খুব কালারফুল লাগছে। হালকা একটু পানি আছে, যারা একটু পাতলা খাওয়াতে চাও তারা একটু পানি রাখতে পারো। আমি একটু ঘন করে খাওয়াই, তো এর জন্য আমি একটুখানি আবার ঢেকে দিলাম। তো আমার খিচুড়ি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে কত সুন্দর লাগছে।
এই খিচুড়িটা বাচ্চারা খুব মজা করে খাবে, তোমরা ট্রাই করে দেখতে পারো বাসায়। এবং বিন্নি চালের উপকারিতা তোমাদেরকে বললামই, অনেক উপকারিতা এটার। তো এটা বেবিদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, হজমের জন্য অনেক ভালো। তো তোমরা এটা অবশ্যই বাসায় ট্রাই করবে, বাচ্চারা দেখবে খুব মজা করে খাবে। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।